বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো দারুণ দেখতে, খুবই সুন্দর এবং কমফোর্টেবলি ম্যাটেরিয়ালের মধ্যে হচ্ছে কিছু কালেকশন দেখাবো বাটিকের। আর এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ডিজাইনে থাকবে অবশ্য। ফার্স্টে যে ডিজাইনটা দেখাইতেছে এটার মধ্যে দুইটা কালারের মতো হবে। তো এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এমন, উপর থেকে হচ্ছে আপনার মাকড়সা প্রিন্ট এবং নিচে থেকে হচ্ছে চুনরির খুব সুন্দর ডিজাইন মিলানো আছে। এগুলো হচ্ছে রঙের সম্পূর্ণ গ্যারান্টি পাবেন, ফেড করবে না কালার, একটা কালার একটা কালারকে নষ্ট করবেন না। তো সাথে হচ্ছে এটা সালোয়ার থাকবে, সালোয়ারে হচ্ছে আপনার চুনরি প্রিন্ট করা আছে, বাটিকের চুনরি প্রিন্ট পেয়ে যাবেন। সম্পূর্ণ আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে সালোয়ারটাতে। হাতার জন্য হচ্ছে এক্সট্রা ম্যাটেরিয়াল আছে। বডি কিন্তু এগুলো আশি আশি বডি, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন এবং ওড়নাগুলো একদম বিশাল হবে। এই হচ্ছে ওড়নাটা, ঘন টার্সেল করা আছে আর হচ্ছে চারপাশে খুব সুন্দর করে পাইপিং করে লক করে দেওয়া আছে। মিডিলটা হচ্ছে একরকম এবং এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে। জমিনটা হচ্ছে আপনার এরকম থাকবে প্রিন্ট প্রসেস করা। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের এরকম। এটার মধ্যে আরো একটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে সেম ডিজাইন হবে না, একটু চেঞ্জ হবে, বাট সেম ম্যাটেরিয়াল বা সেম ক্যাটাগরির মধ্যে পেয়ে যাবেন দুইটা ডিজাইন। বাকিগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, সাত আটটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার অনেকটা বিভিন্ন ব্লক বা হচ্ছে আপনার ইসের যে ডিজাইনগুলো থাকে পার্ট টু পার্ট এরকম, যেমন এখান থেকে আপনার বিভিন্ন ভ্যারাইটির ডিজাইনগুলো নিচে অব্দি নামছে, ঠিক আছে। সালোয়ার হচ্ছে এই যে এরকম বাটিক করা থাকবে আর হাতের কাপড় এক্সট্রাই দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ভেক্সি কটনের মধ্যে, খুবই সফট এবং হচ্ছে আপনার সামারের জন্য এই কটনগুলো হচ্ছে খুবই আর কি কমফোর্টেবল ইউজ করা যায়। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে আপনার অল ওভার এরকম প্রিন্ট প্রসেস পেয়ে যাবেন। নিচে থেকে ডিফারেন্ট থাকবে। এটা হচ্ছে প্যানেলের অংশটা, এখানের কাজটা কিন্তু আবার ভিন্ন। তো এটার সাথে কিন্তু আপনারা সালোয়ারটা পাচ্ছেন বাটিক করা। এই যে এটা হচ্ছে সালোয়ার, প্রতিটা সালোয়ারে কিন্তু আড়াই গজ দেওয়া আছে। এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কটন হবে। হাতের কাপড় এক্সট্রা পাবেন, বডি আশি আশি দেওয়া আছে। এটাও অন্য হবে কোটা করা, ঠিক আছে, আড়াই হাত বহরের, একদম হচ্ছে আপনার দুই পাশে দুই রকম ডিজাইন। তো আমি প্রাইস তো আপনাদেরকে বলে দেবো, আর এগুলো পেয়ে যাবেন আজকে একদম ডিসকাউন্ট একটা প্রাইসে। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। আর আমি বারবার বলে দিচ্ছি, আমাদের যে ম্যাটেরিয়ালগুলো আছে প্রিমিয়াম কোয়ালিটি হবে। আমরা কালারের গ্যারান্টি দিয়ে দিতেছি, যদি কালার ফেড করে একটা কালার একটা কালারকে নষ্ট করে আপনারা বানানোর পরও কিন্তু প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন, ঠিক আছে, পুরো টাকাটাই ব্যাক পাবেন। এ হচ্ছে ওড়নাটা, কোটা করা এবং হচ্ছে ঘন টার্সেল করা আছে, চারপাশে হচ্ছে আপনার খুব সুন্দর করে পাইপিং করে দেওয়া আছে, ঠিক আছে। তো এগুলোর প্রাইস থাকবে এক হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে, ঠিক আছে। অর্ডার কনফার্মের জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, অনিয়ন কালার। অনিয়ন কালারের সাথে হচ্ছে পাচ্ছেন মেরুন কালারের কন্ট্রাস্ট, প্রতিটার নাই, এটাতেও হাতার কাপড় এক্সট্রা থাকতেছে। আর এই হচ্ছে ওড়নাটা, এইটা।
ওড়নাটা কিন্তু দারুণ দেখতে, জমিন এবং হচ্ছে আপনার আঁচলটা টোটালি ডিফারেন্ট, খুবই সুন্দর, ঠিক আছে? কন্ট্রাস্টটা দারুণ, এক কথায় খুবই সুন্দর বাটিকটা। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন অনেকগুলো ডিজাইন কিন্তু আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। প্রতিটারই কিন্তু আলাদা আলাদা কন্ট্রাস্ট আছে, আলাদা আলাদা প্রসেস আছে, ঠিক আছে? প্রিন্টগুলো কিন্তু ভিন্ন ভিন্ন পাচ্ছেন। এটার সাথে হচ্ছে আপনার ডিফারেন্ট কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। উপরের একটা অংশ হচ্ছে আপনার এরকম লুক থাকবে বাটিকের, একদম নিচে থেকে হচ্ছে আবার এরকম পাচ্ছেন, ঠিক আছে? টোটাল ড্রেসটা দেখতে খুবই সুন্দর। এগুলো হচ্ছে যেহেতু হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, আর হচ্ছে আপনার নিজেরা মডিফাই করে নিতে পারবেন, যে যেভাবে মেক করে নিতে পারবেন, যার যেভাবে চাই। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটাও খুব সুন্দর দেখেন, ওড়নাটাও কিন্তু আলাদা একটা ধাঁচ। এই পাশে হচ্ছে আপনার এক ধরনের ব্লক করা আছে, এই পাশে আবার জামাটা দুতে মিলিয়ে দেওয়া আছে, ঠিক আছে? এই যে, আর প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, ডিজাইনগুলো ভিন্ন আছে এখানে, ঠিক আছে? ডিজাইনগুলো হচ্ছে আপনার চেঞ্জ হবে, কালার কম্বিনেশনগুলো চেঞ্জ হবে, প্রাইস কিন্তু সবগুলোর একই। আর যেহেতু ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিতেছি, এই যে এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, উপর থেকে হচ্ছে এই ডিজাইনটা পাচ্ছেন, এবং একদম নিচে থেকে হচ্ছে এটা হচ্ছে প্যানেলের অংশ, দামান যেটাকে বলি আমরা। এবং এটার সাথেও কিন্তু হচ্ছে ডার্ক মেরুন কালারের কন্ট্রাস্ট পেয়ে যাবেন। এটা হবে সালোয়ার, ঠিক আছে? সাথে হচ্ছে হাতার কাপড় এক্সট্রা পাচ্ছেন। আর এ হচ্ছে ওড়নাটা, একদম আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের নামাজি ওড়না। আর <clears throat> অনেকেই কিন্তু হচ্ছে বাটিকের ড্রেসগুলো সুন্নতি জামা বানায়া, তারপরে হচ্ছে কুর্তি, দেন হচ্ছে আপনার সেমি গাউন, এই ধরনের ইসে আর কি মেক করে পরতে পছন্দ করেন। তো এগুলো দিয়ে কিন্তু অনায়াসে হয়ে যাবে, আপনাদের কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না, ঠিক আছে? যেহেতু হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, আশি আশি কাউন্টের সুতা এগুলো করা আছে। এ হচ্ছে আরো একটা ডিফারেন্ট কালার, এটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, ঠিক আছে? সাথে হচ্ছে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট পাচ্ছেন। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে। একদম ঘরে বসে থেকে আপনাদের একটি টাকাও হচ্ছে অগ্রিম পে করতে হবে না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাস আমরা আপনাদের গন্তব্য জানিয়ে প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে টোটালি ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন পাচ্ছেন, একটার সাথে কিন্তু আরেকটা মিলবে না। আজকের কন্ট্রাস্টগুলো কিন্তু দারুণ। তো এগুলো ছাড়াও কিন্তু আমাদের শপে আদার্স হিউজ ভ্যারাইটি রয়েছে, বিন হামিদ, কারিজমা, জমজম সুইস, ব্লক, বাটিক, বুটিক্সের। যদি সম্ভব হয় আমাদের শপটা ভিজিট করে যাবেন। যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমার রিকোয়েস্ট থাকবে আমাদের শপটা একবার ভিজিট করে যাবেন। কালেকশনগুলো নিজে দেখে নেওয়াটা সবচেয়ে বেটার। ফার্স্ট টাইম যদি আসেন পরবর্তীতে আসতে হবে না, আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই হচ্ছে আমরা অনলাইনে পাঠিয়ে দিই। তো ফার্স্টে একদিন আসেন, দেখে যান, যদি আপনাদের মনে হয় যে না আমাদের কথা কাজে ঠিক আছে, অবশ্যই আমাদের সাথে বিজনেস বাড়াতে পারবেন, এমন একটা বিষয়। তো যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমি আমাদের প্রতিটা ভিডিওতে কিন্তু এই মেসেজগুলো দিই যে যদি সম্ভব হয় একটাবার আমাদের শপটা ভিজিট করে যাবেন। তো এই হচ্ছে আরো একটা ডিফারেন্ট ডিজাইন, অল ওভার হচ্ছে আপনার ঘন প্রিন্ট করা আছে, এবং নিচে থেকে এটা হচ্ছে দামানের অংশ, ঠিক আছে? এটার সাথে হচ্ছে অ্যাশ কালার সালোয়ার পাবেন, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এক হাজার টাকা, একদম ফিক্সড। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। কাপড়ের মান খুবই ভালো এগুলা, এবং আমরা যেহেতু কালার গ্যারান্টি দিয়ে দিতেছি যে কালারগুলো ফিট করবে না, একটা কালার একটা কালারকে নষ্ট করবে না, তো বুঝতেই পারতেছেন অবশ্যই কাপড় কোয়ালিটি ভালো হবে। এ হচ্ছে আরো একটা কালার। এই যে। তো সময়ের জন্য হচ্ছে আপডেটগুলো ঠিক মতো দিতে পারতেছি না, ইনশাআল্লাহ শীঘ্রই হচ্ছে বাটিকের আরো কিছু আপডেট পেয়ে যাবেন। নতুন কিছু আপডেট দেওয়া বাকি আছে এবং বিন হামিদ কারিজমার কিছু আপডেটও দেওয়া বাকি আছে, ইনশাআল্লাহ পার্ট টু পার্ট দিয়ে যাবো। যারা হচ্ছে আমাদের চ্যানেলটা নতুন দেখতেছেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আদার্স কালেকশনের আইডিয়া নিতে সবচেয়ে ভালো যে জিনিসটা, আমাদের কিন্তু সবগুলো প্রোডাক্টের আপডেট দেওয়া হয়। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে কিন্তু আমাদের কালেকশন সম্বন্ধে একটা ভালো আইডিয়া নিতে পারবেন। তো এটা হচ্ছে last one, master yellow colour, খুব সুন্দর একটা কালার এটা, খুবই স্ট্যান্ডার্ড মার্জিত একটা কালার, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। সাথে হচ্ছে অনিয়ন কন্ট্রাস্ট, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে এক হাজার টাকা। তো ভিউয়ার্স, এ ছিল কালেকশন। যারা যেটা নিতে চান সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। অনেকে ভিডিও দেখে শপে আসেন, তখন স্ক্রিনশটটা দিয়ে রাখলে সবচেয়ে ভালো। আর যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রীন স্মরণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।